আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
মিটফোর্ড হত্যাকাণ্ডের বিচার হবে ট্রাইব্যুনালে। জুলাই অভ্যুত্থান, রাজপথ না ছাড়ার ঘোষণা শিক্ষার্থীদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, তদন্তে উঠে এলো এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্তের চাঞ্চল্যকর তথ্য। প্রিয় দর্শক, এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে ছোট্ট একটা অনুরোধ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি কোথায় থেকে বা কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। মিটফোর্ড হত্যাকাণ্ডের বিচার হবে ট্রাইব্যুনালে। ৯ জুলাই সন্ধ্যা ৬টার দিকে পুরান Dhaka Sir Salimullah Medical College Mitford হাসপাতালের ৩ নম্বর ফটকের সামনে শতাধিক মানুষের সামনে সোহাগকে নির্মমভাবে হত্যা করা হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী হামলাকারীরা রড ও বড় বড় পাথর দিয়ে সোহাগের মাথায় ও বুকে এলোপাতাড়ি আঘাত করে এবং হত্যার পর উল্লাস করে। তার মুখে পাথর নিক্ষেপ করে। এই ঘটনায় ধারণকৃত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে দেশজুড়ে নিন্দা ও তীব্র ক্ষোভের সৃষ্টি হয়। রাজধানীর মিটফোর্ড হাসপাতালের মূল ফটকের সামনে ভাঙ্গারি ব্যবসায়ী মোহাম্মদ চান মিয়া ওরফে সোহাগকে নৃশংসভাবে হত্যার ঘটনায় বিচার দ্রুত ও ট্রাইব্যুনালের অধীনে বিচার করা হবে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। মিটফোর্ডের নরকে হত্যাকাণ্ডের দ্রুত বিচারে সরকার বদ্ধপরিকর। এই ঘটনার সাথে জড়িত ৫ জনকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে তদন্ত শুরু করেছে। জুলাই অভ্যুত্থান, রাজপথ না ছাড়ার ঘোষণা শিক্ষার্থীদের। সরকারি চাকরিতে কোটা সংস্কারের এক দফা দাবি এবং বাংলা ব্লকেড কর্মসূচিতে পুলিশ হামলার প্রতিবাদে ২০২৪ সালের ১২ জুলাই শুক্রবার সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেন শিক্ষার্থীরা। বিকেল ৫:১৫টার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে বিক্ষোভ মিছিল নিয়ে শাহবাগ মোড়ে অবরোধ করেন শিক্ষার্থীরা। এ সময় তারা সংসদে আইন পাশ করে কোটা ব্যবস্থা স্থায়ী সমাধান ছাড়া রাজপথ ছাড়বে না বলে হুঁশিয়ারি দেন তারা। এরই মধ্যে আইন শৃঙ্খলা ভঙ্গের কোনো কার্যক্রম বরদাস্ত করা হবে না বলে হুঁশিয়ারি দেন ডিএমপির কমিশনার হাবিবুর রহমান। একই দিন রাজধানীতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, ঢাকা কলেজ, ইডেন কলেজ ও শেরেবাংলা কৃষি বিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করেন। রাজশাহীতে রেলপথ অবরোধ করেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। প্রক্টরের অপসারণ এবং হামলাকারী পুলিশ সদস্যদের অব্যাহতি দিতে ৪৮ ঘন্টার আলটিমেটাম দেন কুমিল্লার বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এছাড়া চট্টগ্রাম, ময়মনসিংহ, কুষ্টিয়া, পটুয়াখালী, নোয়াখালী ও বগুড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের আন্দোলনরত শিক্ষার্থীরা বিক্ষোভ করেন। সরকারি প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সংখ্যালঘু জাতিসত্তাদের জন্য ৫% কোটা পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছেন। বিকাল ৫টার দিকে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশের মানববন্ধন করেন তারা। সরকারের প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরিতে সংখ্যালঘু জাতিসত্তাদের জন্য ৫% কোটা পুনর্বহালের দাবিতে মানববন্ধন করেছেন জুম্মুর শিক্ষার্থীরা।
বিকাল ৫টা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে মানববন্ধন করেন তারা। শিক্ষার্থীরা জানান, পার্বত্য চট্টগ্রামে অনেক সংকট রয়েছে। দেশের অনেক শিক্ষা প্রতিষ্ঠানের মতো তারা সমান সুযোগ সুবিধা পান না। অনেকে চড়াই উতরাই পার করে তাদের শিক্ষা অর্জন করতে হয়। তারা সমাজের অনগ্রসর, তাই সরকারি চাকরিতে তাদের ৫% কোটা বহাল রাখার যৌক্তিক। এদিন ইসলামী আন্দোলনের বাংলাদেশের কেন্দ্রীয় প্রচার ও দাওরা বিষয়ক সম্পাদক মাওলানা আহমদ আবদুল্লাহ কায়ুম বলেন, সরকার এখন ভারসাম্যহীন আচরণ করছে। সরকার আদালতের কাঁধে বন্দুক রেখে কোটা বিরোধী আন্দোলন দমাতে চায়। তদন্তে উঠে এলো এয়ার ইন্ডিয়ার বিমান বিধ্বস্তের চাঞ্চল্যকর তথ্য। ভারতের আহমেদাবাদে গত মাসে ২৬০ জন যাত্রী নিয়ে লন্ডনগামী এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনার প্রাথমিক প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। এতে দেখা গেছে, উড্ডয়নের ৩ সেকেন্ড পরেই বিমানটির ইঞ্জিনের জ্বালানি সুইচগুলি প্রায় একই সঙ্গে চালু অবস্থা থেকে বন্ধ অবস্থায় চলে যায়। ফলে ইঞ্জিনের জ্বালানি সরবরাহ বন্ধ হয়ে যায়। প্রতিবেদনে বলা হয়েছে, ককপিট ভয়েস রেকর্ডের এক পাইলটকে অপর পাইলটকে জিজ্ঞাসা করতে শোনা যায় তিনি কেন জ্বালানি বন্ধ করেছেন। জবাবে অপর পাইলট বলেন, তিনি জ্বালানি বন্ধ করেননি। এসব কথা ক্যাপ্টেন না কি ফার্স্ট অফিসার বলেছিলেন, প্রতিবেদনে তা উল্লেখ করা হয়নি। মার্কিন বিমান নিরাপত্তা বিশেষ জন কক্স বলেন, একটি পাইলটের পক্ষে ইঞ্জিনের জ্বালানি সরবরাহকারী এই সুইচগুলো ভুল করে নড়াচড়ানো সম্ভব নয়। বিশেষজ্ঞদের মতে, ফুয়েল কন্ট্রোল সুইচগুলি এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সেগুলো সহজে বা সক্রিয়ভাবে চালু বা বন্ধ হয়ে যাওয়ার সুযোগ নেই।